আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও হচ্ছে যে আপনি এরকম একটি সাধারণ পিকচার থেকে এরকম অসাধারণ পিকচার কিভাবে তৈরি করবেন। তো আমি বলবো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি একটি সাধারণ পিকচার থেকে অসাধারণ পিকচার বানিয়ে নিতে পারবেন।
আপনাকে প্রথমে যেতে হবে আপনার মোবাইলের প্লে স্টোরে। তো আমি এখান থেকে সরাসরি আমার মোবাইলের প্লে স্টোর সফটওয়্যারটিতে চলে গেলাম। তো এখানে আসার পরে এখান থেকে আপনি নিচে উপরে সার্চ অপশন পাবেন, তো সার্চ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে দেওয়ার পর এখান থেকে আপনি লিখে নেবেন যে Gemini। তো Gemini লেখার পরে কিন্তু এখানে Gemini কিন্তু চলে আসে, তো এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আমি যেটা দেখাচ্ছি যে সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন, তো এখান থেকে এই সফটওয়্যারটি আপনি কিন্তু ইনস্টল করে নেবেন যে গুগল Gemini। তো আমি এখান থেকে আমার সফটওয়্যারটি এখানে ইনস্টল করা আছে বিধায় এখানে ওপেন লেখা আসছে, তো আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। তো এখানে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমার ওই সফটওয়্যারটিতে একেবারে নিয়ে যাবে। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে একটা প্লাস আইকন আছে, যে নিচে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, তো এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আমি প্লাস আইকনের উপর ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন অপশন আসছে। তো এখান থেকে আমি যখন আমার পিকচারটা যেমন সাধারণ পিকচার থেকে অসাধারণ পিকচার বানাচ্ছি, তো এখান থেকে আমি গ্যালারির উপরে ক্লিক করে দিলাম। তো এখানে দেওয়ার পরে এখানে কিন্তু আমার গ্যালারিতে নিয়ে আসলো। তো এখান থেকে আপনি এরকমভাবে গ্যালারি থেকে একটা পিকচার এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার পছন্দের মতো আমি একটা পিকচার নিয়ে নিলাম। তো আপনি আপনার যে পিকচারটি মানে এডিট করতে চাচ্ছেন, যেমন সাধারণ থেকে অসাধারণ বানাতে চাচ্ছেন, তো সেই পিকচারটি এখানে ক্লিক করে দিন। তো দেওয়ার পর এখানে ডান লেখা আসছে, তো সেটার উপরে আমি ক্লিক করে দিলাম। তো এখানে দেওয়ার পর এখানে কিন্তু একটি এরকম লেখা আসবে। তো আপনি এখানে এই পিকচারটি যেখানে বসাতে চান ঠিক সেরকম এখানে লিখে দিবেন। তো আমি এই পিকচারটি একটু অফিস রুমে বসাতে চাই, তাই এখানে আমি এই পিকচারটি অফিস রুমে বসানোর জন্য তাকে অনুরোধ করতে চাচ্ছি। তো আপনি এখান থেকে আপনি যেরকম করতে চাচ্ছেন তো আপনি ওই রকমভাবে এরকম লিখে দিবেন। এখানে লেখার পরে এখানে দেখতে পাবেন যে কর্নারেই আপনার কিন্তু এরকম সেন্ড করার অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট পাঁচ সেকেন্ড কিংবা দশ সেকেন্ড একটু সময় নেবে, তারপরে কিন্তু এখানে আপনার একটা ছবি এরকম মানে একেবারে আপনি যেরকম চাচ্ছেন তো এরকমই আপনাকে ছবিটা বানিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে কিন্তু আমি অন্য একটি পিকচার দিয়ে দিচ্ছি। তো ওই পিকচারটি কিন্তু এখানে একটি অফিস রুমে যে জাস্ট বসিয়ে দিল, কিন্তু এই পিকচারটি আমি এখানে দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমাকে এরকমভাবে খুব সহজেই কিন্তু একটা সুন্দর মতো একটা অফিস রুমে বসিয়ে দিল। তো আপনারা চাইলে এরকমভাবে বিভিন্ন ছবি বিভিন্ন জায়গায় সমুদ্রে যেখানেই বসাতে চাচ্ছেন তো এখান থেকে আপনি সেই পিকচারটি এখানে লিখে দিবেন। তো জাস্ট আপনাকে পাঁচ সেকেন্ড কিংবা দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাকে সেরকম জায়গায় বসিয়ে দেবে।
সো ভিডিও বুঝতে সমস্যা হলে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। তো আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।